সমস্ত দায়িত্বশীল ভাইদের নিয়ে আজকের মহতী সম্মেলনের সম্মানিত সভাপতি, আমাদের শ্রদ্ধাভাজন সর্বজন শ্রদ্ধেয় দায়িত্বশীল মহানগরী জামাতের সংগ্রামী নায়েবে আমির জনাব ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা, উপস্থিত বিভিন্ন পর্যায়ের জোনের বিভিন্ন দায়িত্বশীল ভাইয়েরা, সম্মানিত থানা আমির বৃন্দ, থানা দায়িত্বশীল সহ উপস্থিত ইউনিট সভাপতি, সেক্রেটারি সহ বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ভাইয়েরা, আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে সংক্ষিপ্ত পরিসরে দু একটি কথা শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করছি যে আল্লাহর অশেষ মেহেরবানি এবং একান্ত দয়া যে তিনি আমাদের সতেরো সতেরোটি বছর আমরা যথেষ্ট সংগ্রাম করেছি, চেষ্টা করেছি, কিন্তু এই জেহালাতের পতন শুধুমাত্র আমাদের শক্তি দিয়ে আমরা ঘটাতে পারিনি, যেটা আল্লাহ তাআলা তার একান্ত দয়ার মাধ্যমে যেটা আমরা কল্পনাও করিনি সেইভাবেই তিনি তার বিদায় ঘণ্টা বাজিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের জন্য উন্মুক্ত ময়দান করে দিয়েছেন। এই সমস্ত জায়গাতে আল্লাহ তাআলা যখন দিনে দায়ীদের জন্য বিজয় আসবে, আল্লাহর সাহায্য আসে, আল্লাহ তাআলা সেই সময় মুমিনদের কি আচরণ হওয়া দরকার সেটা বলছেন যে ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য এবং ফাতেহ আসবে তখন আর আরাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তখন মানুষকে, হে নবী আপনি মানুষকে দেখবেন দলে দলে আল্লাহর দ্বীনের দিকে ধাবিত হচ্ছে, আপনার দাওয়াতের দিকে ধাবিত হচ্ছে। এই সময়টাই আমাদের জন্য করণীয় হলো ফাসাব্বিহ বিহামদি রব্বিক, আমরা মহান রবের তাসবিহ করব এবং তার প্রশংসা করব, তার হামদ, তার শুকর আদায় করব। আস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা, এবং আমরা তওবা করব, নিশ্চয় আল্লাহ তাআলা আমাদের তওবা কবুল করবেন। সম্মানিত ভাইরা, আজকে সময়ের দাবি, সময়ের অনিবার্য দাবি যে বর্তমান যে পরিবেশ উন্মুক্ত হয়েছে আমাদের জন্য, এই উন্মুক্ত পরিবেশকে ইসলামী আন্দোলনের একজন দায়ী হিসাবে, রুট লেভেলের একজন কর্মী হিসাবে আমরা কাজে লাগাতে পারলাম কি না। বিপ্লব পরবর্তী আমরা যখন গণদাওয়াতে, বিপ্লবের পরেই কিন্তু সংগঠন মহানগরী থেকে আমাদেরকে কাজের প্যাটার্ন বলে দেওয়া হয়েছে, সেটা হলো গণদাওয়াত। মানুষের কাছে আল্লাহ পরিবেশ উন্মুক্ত করেছে, আমরা উন্মুক্ত ময়দানে যেটা আমরা পনেরো ষোলো সতেরো বছরে যে কাজটা করতে পারিনি, পরিবেশ পাইনি, সেই কাজটার জন্য আমরা মাঠে নেমে গিয়েছিলাম। গণদাওয়াত নিয়ে মানুষের কাছে পৌঁছেছি এবং আপনারা সাক্ষী যারা এই কাজটি করেছেন দেখেছেন যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জামাত ইসলামীকে তারা তাদের সামনের কাতারে দেখতে চায় এবং উৎফুল্ল সহকারে জামাতের কথা শুনেছেন, জামাতের সহযোগী হয়েছেন। এখন এই কাজটা আমরা মাত্র শুরু করেছিলাম, কিন্তু আমার মনে হয় যে কাঙ্ক্ষিত পর্যায়ে আমরা এখনো যেতে পারিনি। তো এই কাজটাকে বাস্তবায়নের জন্য ইউনিট সভাপতি, সেক্রেটারি ভাইদের সহযোগিতা একান্তই জরুরি, কারণ আমাদের সংগঠনের প্রবেশদ্বার হচ্ছে ইউনিট। রুট লেভেলের সব সবচাইতে গুরুত্বপূর্ণ শাখাই হচ্ছে ইউনিট। ইউনিটের মাধ্যমেই আমাদের সকল কাজ সম্পাদন হয়ে থাকে। তো এই জায়গাতে আমরা যদি এই কাজটা এগিয়ে নিতে এখন যে পরিবেশ আছে, জানি না দুই মাস পরে এই পরিবেশ পাবো কিনা, তবে এখন যে পরিবেশ আছে এই পরিবেশের শকর আদায়, হক আদায় এবং আল্লাহর নিয়ামতের শকর আদায়ের জন্য এই পরিবেশকে কাজে লাগার জন্য এখন গণদাওয়াত নিয়ে মানুষের কাছে আমাদের পৌঁছে যেতে হবে। এক্ষেত্রে আমরা দেখেছি আমাদের একটা দুর্বলতা রয়েই গেছে যে আমরা প্রত্যেক দিন চলতে ফিরতে উঠতে বসতে যদি হকারের মতো ভূমিকা পালন করতে না পারি, গ্রামগঞ্জে যে হকার আমরা দেখি না, তো হকারের ওষুধ তো আর মানুষে কিনে না। হকারও বলে যে আমি তার ওষুধ বিক্রি করি না, আপনি তো আমার ওষুধের দাম দেননি, বরং আমি যে ওয়াজ করছি কষ্ট করে, এই ওয়াজের না দাম দিছেন আপনি। আসলে তো হকারের ওষুধ ও নিজেও জানে, মান যাই হোক না কেন। ইসলামী আন্দোলনের দায়ীদেরকে হকারের ভূমিকা পালন করতে হবে, কারণ প্রত্যেক নবীর খাসলত ছিল যে মানুষ যেখানেই দেখতো সেখানেই দিনের দাওয়াত দিত। কিন্তু আমরা এমন রিজার্ভ, রিক্সাওয়ালাতে উঠলে, রিক্সাতে উঠলেও কোনোদিন রিক্সাওয়ালাকেও বলি না যে তুমি নামাজ পড়ো কিনা, বাড়ি কোথায়, ছেলে মেয়ে সুস্থ আছে কিনা, এই কথাটাও আমরা বলতে রাজি নই। চলতে ফিরতে উঠতে বসতে গণদাওয়াত যদি মানুষের কাছে পৌঁছাতে না পারি, তাহলে এই পরিবেশ আল্লাহ উন্মুক্ত করেছেন, এটার শকর আদায় হবে না। সম্মানিত ভাইরা, আমাদের ইউনিট হচ্ছে দুবরা ঘাস, দেখছেন তো আপনারা? ইউনিট দায়িত্বশীল সভাপতি ভাইরা একটু অ্যাটেনশন প্লিজ। দুবরা ঘাস দেখছেন না গ্রামগঞ্জে? দুবরা ঘাসের একটা ডগা গজায়, ডগাটা গজানোর পর এক বৃহৎ পরিমাণ সামান্য একটু সামনে যে একটা গিট হয়, প্রত্যেকটা গিটে দেখবেন আট দশটা করে শেকড় নিচের দিকে গভীরে যায়। এই দুবরা ঘাসের একটা ডগা যতদূর যায় তার শিকড়টা জমিনের গভীরে ততদূর যায়। এজন্য দুনিয়ার যত ঘাস উঠাবেন উঠবে, আগাছা উঠবে, দুবরা ঘাস উঠবে না, উঠে না, ভেঙে যায়, গিটের কাছ থেকে ভেঙে যায়। আপনি যদি তাকে ঝুড়ে ফেলেন তাহলে দেখা যাবে যে কোনো কারণে আপনি পরিষ্কার করে দিয়েছেন, আগাছা পরিষ্কার করছেন, দুবরা ঘাস পরিষ্কার করছেন, কিন্তু দুবরা ঘাসের যে শিকড় গভীরে থেকে গেছে, এই শিকড় থেকে দশটা শিকড় থেকে দশটা ডগা গজাবে।
আমাদের ইউনিটের বৈশিষ্ট্য হচ্ছে এইটা যে ইউনিট, একটা ইউনিটের শিকড় এত গভীরে ঢুকবে, একটা ইউনিটের অধীনে দশটা দাওয়াতি ইউনিট কায়েম করতে হবে। এখন একজন ইউনিট সভাপতির আন্ডারে দশটি দাওয়াতি ইউনিট থাকবে, পারা যাবে তো ইনশাল্লাহ? আমরা দেখেছি সপ্তাহে একদিন দুই ঘন্টা সময় ব্যয় করে একটা কর্মী বৈঠক করতে বলা হয়, কিন্তু দুঃখজনক হলেও সত্য, এটা অনেক ইউনিটে কর্মী বৈঠক হয় না। আল্লাহর কাছে জবাব কি দিবে? সপ্তাহে দুই দিন, এক সপ্তাহে কত ঘন্টা কত মিনিট।